বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার গান শুনছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি মুসা নবীর জীবনী থেকে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরব এবং জারি গানের মাধ্যমে চেষ্টা করব যাতে আপনাদের অবশ্যই ভালো লাগে, আর আপনাদের কাছে ভালো লাগলে আমার গান গাওয়া সার্থক হবে। ধন্যবাদ। আচ্ছাই আছেন যত দেশবাসী, সবাই বলে যাই আজকে মুসা নবীর কিছু কথাই আমি তুলে ধরতে চাই। দীর্ঘদিন 10 বৎসর পরে আমার আপে মালিক সাই একদিন মুসা নবীরে হুকুম করলো আপে রব বানাই, যাও গো মুসা তাড়াতাড়ি, তুমি যাও গো মুসা তাড়াতাড়ি রে, যাও গো মুসা তাড়াতাড়ি। ওরে মিশরেতে যাও গো তুমি ফেরাউনের দরবারে, ইসলাম প্রচার করো তুমি, দাওয়াত দাও গো তারে। কথা শুই নাই ওই দিন মুসা নবী বলে, আমার আপে রব্বানা, এই মুহূর্তে আমি এখন হইব রওয়ানা, তবে আমার একজন সঙ্গের সাথী দরকার আছে। হে আল্লাহ, আমার একজন সঙ্গের সাথীর দরকার, আমি একা একা এই ফেরাউনের দরবারে যাইয়া হয়তো কুলাইতে পারবো কিনা, আমাকে একজন ব্যক্তি যেন সহযোগিতা করে। আমার একজন ছোট ভাই আছে, আমি শুনেছি, জীবনে কোনোদিন আমি তারে চোখে না দেখছি, হারুন বইলা নামটি তাহার জানতে পারছি আমি। আমার ওই ভাইটারে যদি আমার সঙ্গে দিতা তুমি, দয়া করো সাই রব্বানা, তুমি দয়া করো সাই রব্বানা গো, দয়া করো সাই রব্বানা। মুসা নবীর কথা শুই না আপে মালিক সাই সাথে সাথে বলে, মুসা তোমাকে জানাই, আগে তুমি যাও গো তোমার ঘরে এবার ফিরে, তোমার মা বাবার সঙ্গে দেখা করো তুমি আগে, তোমার ভাইকে সঙ্গে গো নিও, তুমি তোমার ভাইকে সঙ্গে নিও গো, হারুনের সঙ্গে গো নিও। আমি আল্লাহ হারুনের নবুয়াত দান করছি, তৈরি কইরা রাখছি আমি নিজে এখনই। এই শুনিয়া মুসা নবী বড়ই খুশি হলো। এবার দেশের দিকে দুইজন সাহাবাকে নিল, সাহাবাকে সঙ্গে গো লইয়া। মুসা নবী কি করলেন, তার দুইজন সঙ্গের সাথী অর্থাৎ সাহাবাকে সঙ্গে নিয়ে তিনি মাদিয়ান শহর থেকে দীর্ঘদিনের রাস্তা, অনেক দূরের পথ, মিশরের রাজ্যে যাইয়া মুসা নবী পৌঁছে গেলেন। বাড়ির পাশে যাইয়া মুসা ভাবে মনে মনে, আমি আমার মা ভাইকে বাবাকে দেখলে আমি চিনতে পারবো এখনে, কিন্তু আমার মা আমার ভাই আমাকে চিনতে পারবে না। পরিচয়টা গোপন কইরা দেখবো এখন, না দেখি চিনতে নাকি পায় আমারে। মুসা নবী ভাবতেছে আমার পরিচয়টা আমি গোপন করে রাখবো, আগেই পরিচয় দেব না, দেখি আমার মা আমার ভাই বোন আমাকে চিনতে পারে কিনা। বাড়ির পাশে যাইয়া তার সাহাবা দুইজনের লুকাইয়া রাখলো গো এখনে। বাড়ির পাশে লুকাইল, শুনেন সমাচার। এবার মুসা নবী চইলা গেল খোলানে তাহার, যাইয়া গেটের সামনে ডাকতে গয়াছে, যাইয়া গেটের সামনে ডাকে মুসারে, গেটের সামনে ডাকিতে আছে, কে ভাই আছো বাড়ির ভিতর, একটু আসো না বাহিরে। ডাক শুনিয়া ছোট ভাই হারুন বাহির হয়ে দরজা খুলিয়া যখন বাহিরে দেখিল, দেখে সুন্দর একজন যুবক তাহার সামনে আসিল। ওরে কে বা তাহার পরিচয় নাই রে।
মুসা নবীর ছোট ভাই হারুন আইসা তাকে সালাম দিয়া তাকে চিনতে পারলেন না, জিজ্ঞেস করতেছে, ভাই তুমি কে, কোথা থেকে এসেছো? ওই দিন মুসা নবী ডাক দিয়ে বলতেছে, ভাই তোমার নাম কি হারুন? হারুন বলতেছে, হ্যাঁ আমার নাম হারুন। বলতেছে, তুমি আমাকে চিনতে পারবা না, আমি একজন অতীত মুসাফির, আমি একজন মেহমান, এই মুহূর্তে তোমাদের কাছে এসেছি, আমি একটু সমস্যার মধ্যে পড়ছি, আজকের রাতটা আমি তোমাদের কাছে থাকবো, যদি দয়া করে জায়গা দিতে তাহলে থাকতাম। যখন এই কথা বলছেন তখন হারুন বলতেছে, ঠিক আছে ভাই, তুমি একটু অপেক্ষা করো, তুমি মেহমান, তাহলে আমার মা আছে ঘরে, আমার মায়ের কাছ থেকে আমি একটু শুনে নেই যে তোমাকে আমরা জায়গা দিতে পারবো কিনা। কথা শুই না মুসা নবী কোন কাম করিল, চোখের পানি ছাইরাই ওই দিন কান্দিতে লাগিল। ভাই হইয়া ভাইয়ের সাথে পরিচয় তো নাই, কান্দা কান্দা মুসা নবী ভাবছে তখন নাই, আমার মনের স্বার্থ পুরা গো হইছে, আমার মনের আশা পূরণ হইছে রে, সব কিছু জানা গো হইছে। মুসা নবী ভাবতেছে আমার মনের আশা পূর্ণ হয়ে গেছে, কেননা আমি ভাবছিলাম অন্যরকম, কিন্তু এখন দেখতেছি আমার ছোট ভাই হারুন আমার মায়ের হুকুম ছাড়া সে কোনো কিছুই করে না। খুশি হইয়া মুসা নবী দাঁড়াইয়া রইল। হারুন যাইয়াম আকে ডাকিয়া কহিল, শোনো শোনো মা জননী, তোমারে জানাই একজন অতীত মুসাফির আইছে আমাদের দ্বারেই, এখন কি করিব বলো তুমি। মায়ের কাছে বলতেছে, মা একজন মেহমান আসছে, অতীত মুসাফির, সে আমাদের এখানে একটু জায়গা চায়। মা জননী শোনার সাথে সাথে বলতেছে, বাবা তুমি ওই মেহমানকে তাড়াতাড়ি আমার মেহমানখানায় নিয়ে আসো, অর্থাৎ মুসাফিরখানা তাকে বসতে দাও, তাকে যত্ন করো আর তাকে নাস্তা পানির ব্যবস্থা করে দাও। সাথে সাথে হারুন এসে বলতেছে, আমার মা আপনাকে বাড়িতে প্রবেশ করার অনুমতি দিছে, আসেন। ঘরের ভিতর লইয়া তারে বসাইল। এবার বসাইয়া নাস্তা পানি খাওয়াইতেছে তার। ওই সময় মুসা নবীর মা জননী সামনে আইসা জিজ্ঞাসা করে মুসাকে তখনই, বাবা কে বা তুমি আইলা মোর ঘরে?
বাবা তুমি কে বা তোমাকে আমি চিনি না, তবে তুমি এসেছো আমি খুব খুশি হয়ে গেছি। তোমার মতো একটি আমার সুন্দর ছেলে ছিল, পূর্ণিমার চাঁদের মতো তার চেহারা, তার নামটি ছিল মুসা। আজ দীর্ঘদিন যাবত আমার সেই সন্তানটিকে আমি হারিয়ে, আজ তখন থেকে আমি ওই সন্তানের শোকে শোকে দিনে দিবা রাতি আমি কান্না করি, আমি কাঁদতে থাকি। আমার মুসার গুণাগুণ সম্পর্কে আমি কি বলবো, আমার সন্তানের তুলনায় সন্তান হয় না। আজ আমার সন্তান মুসা কোথায় আছে, কেমন আছে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করুন। আর আমি এই জন্য সব সময় যেদিন থেকে আমার মুসা হারিয়ে গেছে ওই দিন থেকে আমি প্রত্যেক দিন চেষ্টা করি মানুষকে মেহমানদারি করার জন্য, মানুষকে আমি খুব ভালোবাসি। ঠিক আছে বাবা, তুমি যখন এসেছো আমার ঘরে তোমার কোনো অসুবিধা নাই, কোনো চিন্তা করো না, তোমার মনে যতদিন চায় তুমি আমার ঘরে থাকতে পারো। এই কথা বলি আমা কানছে যারে যার। ওই দিন কথা শুনা মুসা নবী সইতে পায় না আর। আজকা মা জননী যা বলতেছে মুসা নবীজি শুই নাই, ওই দিন চার জার হইয়া কানতেছে তিনি, ওই দিন সইতে তো আর নাহি পারে মুসা, সইতে তো আর নাহি পারে রে, সইতে তো আর নাহি রে পারে। সইতে না পারিয়া মুসা কোন কাম করিল, চিৎকার দিয়া মা বলিয়া জড়াইয়া ধরল, মাগো আমি তোমার হারানো সন্তান সেই মুসা এখন আর চাইয়া দেখো ভালো কইরা চিনবা গো এইবার আমি তোমার হারাইয়াছি, আমি তোমারে হারাইয়াছি গো, আমি তোমায় হারাইয়াছি, আমি তোমায় হারাইয়া সুখে থাকি নাই, দিবানিশি তোমার জন্য কেন্দে বুক ভিজাই, কিন্তু কি করিব উপায় আমার কিছু ছিল না। চাইয়া দেখো আমি তোমার সন্তান কিনা, আরে মায়ের পায়ে পইরা গো কান্দে। মা বলে আয়রে বাবা আমার বুকে রে, আয়রে বাবা আমার বুকে।
মায়ে জানে সন্তানের ব্যথা এ ভব বাজার, যেই মায়ের সন্তান হারা হইছে ভবের পর, মা ও ছেলের কান্নাকাটি শুরু হইয়া গেল। হারুন মিয়া কানতে আছে শোনেন বসিয়া গো, ওরে ভাই বোনে কানতে গো লাগলো। অনেকক্ষণ কান্নাকাটি হইলে শোনেন মন দিয়া, যেন ওই পরিবারে হাসির বন্যা বইতেছে এখন, খুশির বন্যা বয়ে যাচ্ছে। ওই পরিবার অনেকদিন পর সান্ত্বনা পাইয়াছে। এবার কিছুক্ষণ পর বাবা তাহার ঘরে ফিরাই আইছে, ওরে বাবার সাথে দেখা গো হইয়া। বাবার সাথে দেখা করে মুসা কান্দে যারে যার, বাজান আমি বড় ভবের পরে বড়ই গুনাহগার, বাবা তুমি দোয়া করছো, আমার মা জননী দোয়া করলো আর এই কারণে ফিরাইয়াছে আপে পরয়ার। আজকে সবই এইটা আল্লাহর খেলা, এই রে সবই এইটাই আল্লাহর খেলা গো, সবই এইটাই আল্লাহরই খেলা। বাবা মা ভাই বোনের সাথে যখন দেখা হইল, মুসা নবীর কলিজাটা যেন জুড়িয়ে গেল। আহারে, আজ দীর্ঘ দিন ধরে আমার আপনজনকে ছেড়ে আমি অনেক দূরে ছিলাম। তাই মুসা নবী রাত্রিখানা ওখানে অপেক্ষা করলেন। তার ছোট ভাই হারুনকে মুসা নবী ডাক দিয়ে বলতেছে, রে ভাই, তোমাকে আমার সাথে যাইতে হবে, এই বিষয়ে আমার আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন তোমাকে কিছু বলেছে কি? হারুন আলাইহিস সালাম ওই দিন মুসা নবীকে ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ ভাই, আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন আমার প্রতি হুকুম করেছে এবার ফেরাউনের দরবারে আমাদের যাইতে হবে। আর ইতিমধ্যেই ইলহামে আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন তোমার সম্পর্কেও আমাকে বলে দিয়েছে। কথা শুনাই ওই দিন দেখো মুসা নবীজি বাবা মায়ের কাছে বিদায় চাইতেছে জানি, এইভাবে ঘরে বৈশা থাকা চলবার নয়, আমার আপে আল্লাহ হুকুম করছে, আপে দয়াময়, ওরে যাইতে হবে ইসলাম প্রচারে।
বাবা, আমরা এখন দুই ভাই ফেরাউনের দরবারে যাব, তুমি আমাদেরকে দোয়া করো, পারলে আমাদেরকে একটু সহযোগিতা করো। বাবার কাছে দোয়া লইয়া দুই ভাই হইয়াছে রওয়ানা। দীর্ঘ পথ গেল চলে, শুনেন ঘটনা। ফেরাউনের রাজদরবারে পৌঁছিয়া যে গেল, দুই ভাই তারা চিন্তা করে কি করব এখনো, আমরা কেমনে তারে দেখা গো পাবো। মুসা নবী এবং তার ভাই হারুন আলাইহিস সালাম দুইজনে চিন্তা করে যে এই ফেরাউনের দেখা আমরা কিভাবে করব। ফেরাউনের যে ভয়ঙ্কর অবস্থা, সে তো মানুষ নামে একজন জানোয়ার, তার সাথে দেখা করব কোন কৌশলে, তাকে আমরা ইসলামের দাওয়াত দেব, এই চিন্তা করলেন দুই ভাই। ভাইয়ে ভাইয়ে পরামর্শ করিলেন। এইবার ধীরে ধীরে বলছি কথা শুনেন সমাচার। পরামর্শ কইরা দুই ভাই ফেরাউনের রাজদরবারে চলে যখন গেল, মস্ত বড় গেটের সামনে যাইয়াই উপস্থিত গো, যাইয়া এবার দুনো ভাইয়ে। তারা দুই ভাই গেটের সামনে যাইয়া ফেরাউনের গেটের মধ্যে যখন টোকা দিচ্ছেন, ডাকাডাকি করতেছেন, কিন্তু কোনো সারা শব্দ পাচ্ছে না। সারা দিন ভর চেষ্টা করছে, কিন্তু ওই দিন ওই গেটের সামনে কেউ কে পাইলেন না। ওই দিনের মতো ফিরে আসলেন, পরের দিন আবার চলে গেলেন। পরের দিন চলে যাওয়ার পর দুই ভাই আবার সারাদিন অনেক চেষ্টা করলো, কিন্তু ফেরাউনের সাথে দেখা করতে পারলেন না। একে একে এইভাবে বেশ কয়েকদিন যখন কাইটে গেলেন, হঠাৎ দুই ভাই সিদ্ধান্ত করলো, যাই ফেরাউনের দেখা করতে হইলে আমাদেরকে তার অন্দরমহলে যাইতে হবে, যেখানে সদা সময় ফেরাউন তার দলবল নিয়ে এসে বৈঠক করে। ধীরে ধীরে বলছি কথা শুনেন সমাচার। ফেরাউনের রাজদরবারের অন্দরমহল যেখানেতে তার ওইখান জায়গার সন্ধানও পাইয়াছে, ওইখানে তারা দুই ভাই পৌঁছিয়া গেছে। এবার তারপরেতে কি করিল, যে অন্দরমহল, তার চতুর্পাশে কতগুলো গাছ বৃক্ষ দেখা যায়। এই বৃক্ষের মধ্যে মোটামুটি ফেরাউন কোন কাম করছে, তার শত্রুরা কেউ যেন এই অন্দরমহলে অনুমতি ছাড়া প্রবেশ করতে না পারে এবং কোনো গোপন দুশ্মন যেন তাকে আক্রমণ করতে না পারে, এই জন্য প্রত্যেকটি গাছের মধ্যে একটি করে বাঘ বেঁধে রেখেছিলেন। ভয়ঙ্কর বিশাল আকারের এই বাঘগুলো যখন মুসা নবী ও হারুন আলাইহিস সালামকে দেখলেন, দুই ভাইকে দেখা আল্লাহর ইচ্ছায় ওই দিন বাঘগুলো চেঁচামেচি করবে তো দূরের কথা, ওই দিন বাঘগুলো আল্লাহর কুদরতে তারা জবান ফিরে পাইয়া মুসা নবী এবং হারুন আলাইহিস সালামকে তারা সালাম দিলেন। সালাম দিয়া তারে সম্মানও জানায়। মুসা নবী ওই গেট পাড়ি দিয়া যায়, সামনে যাইয়া লক্ষ্য করে দারোয়ান রইয়াছে। ওই দারোয়ানকে ডাইকা ডাইকা দুইজনে কইতাছে, শোনো শোনো বন্ধু, তুমি বলতেছে, বন্ধু তুমি একটা কথা শোনো, আমরা দুই ভাই আমরা অনেক দিন ধরে চেষ্টা করতেছি এই বাদশার সাথে আমরা দেখা করব, কিন্তু কোনোভাবেই আমরা এটা কুলাইতে পারি নাই, দেখা করতে পারি নাই। তবে আমরা বড় আশাবাদী এই বাদশার সাথে দেখা না করে যাব না। ওই গেটম্যান বলতেছে, ভাই আমি তোমাদেরকে দেখা করাই দিতে পারবো না, তবে এই সামনের যে গেট আছে দ্বিতীয় নাম্বার গেট, ওই গেটে গেলে পরে তোমরা তার সাথে যোগাযোগ করতে পারবে। দুই নাম্বার গেটে যখন পৌঁছিল দুইজন, গেটম্যানের বুঝাইয়া বলিল তখন, দুই ভাইয়েরই কথা শুইনা দারোয়ানে কয়, তোমাদেরই জন্যে আমি কি করি হে থাই, আমার উপায় তো আর কিছুই দেখি না। মুসা নবী বুঝায় বলতেছে, দেখো ভাই গেটম্যান, তুমি একটু দয়া করে তোমাদের বাদশার কাছে একটু সংবাদ পৌঁছিয়ে দাও যে এরকম দুইজন ব্যক্তি বেশ কিছুদিন ধরে আপনার দেখা করতে চায়, কিন্তু অনেক কষ্ট করতেছে, কিছুদিন থেকে কিন্তু আপনার দেখা পায়নি। ওই গেটম্যানকে যখন বলছিলেন, ওই গেটম্যান ভিতরে সংবাদ পৌঁছে দেওয়ার পরে ফেরাউনের কাছে একজন ব্যক্তি যায় বলতেছে, হুজুর আপনার সাথে দুইজন যুবক দেখা করতে এসছে, তাদেরকে আমরা চিনি না, তারা দুইজন অত্যন্ত ভদ্র পরিবেশের মতোই বোঝা যায়, এই মনে হয় মানুষ দুইজন খুব ভালো। ফেরাউন ওই ব্যক্তির কথা শুনা তার অন্দরমহলের জানালা ঘুষাইয়া ওই দিক থেকে লক্ষ্য করে দেখতেছে যে হ্যাঁ, এবার ফেরাউন তাদেরকে চিনতে পারল। লক্ষ্য কইরা দেখে এবার আজব কারবার, 10 বছর আগে যেটা আসামি ছিল গো আমার, একজন কিবতি সম্প্রদায়ের মানুষকে খুন করিয়াছিল, সেই খুনেরই না আসামি হাজির হইল, এইটাই এবার মুসা হইল। ও তার সাথে ছোট ভাই হারুন আছে গো, সাথে ছোট ভাই ওই আছে।